তোমার চোখের নিচের কালো দাগ, সেখানে লুকোনো কত যে গল্প আমার চোখে ধরা পড়ে না। তবু আমি খুঁজে ফিরি তোমারই ছায়া। তুমি কেমন আগুন জ্বালালে মরছে ধরা হৃদয়ে, তুমি নতুন শিখা। যেখানে এক সময় ছিল শুধু জমাট বিষাদ, সেখানে আজ অস্থিরতা। তোমার ছোঁয়া যেন হাওয়ার মতো কাছে এসে হারিয়ে যায়। তোমার কথা যেন বৃষ্টির ফোঁটা মাটিতে পড়ে মিশে যায়। তোমাকে ভুলতে পারছি না, তোমাকে ছাড়া কাটছে না সময়। নিঃশ্বাসে ভরে ওঠে এক বিষাদের মেঘ, যা আমাকে প্রতিটি দিন প্রতিটি সময় শুধু ধ্বংস করে। তুমি কি জানো, তোমার প্রতিটি শব্দ, তোমার প্রতিটি স্পর্শ আমার হৃদয়ে ছাপ রেখে গেছে, যা মুছতে পারছি না কোনোভাবেই। তুমি না থেকেও আছো আমার চারিপাশে। তোমার স্মৃতির ছায়ার মধ্যেই আমি চলাফেরা করি। তোমার অভাব যেন আমার জীবনে এক অদৃশ্য শূন্যতা, যা দিনরাত আমাকে গিলে খাচ্ছে। আমি কাঁদি না, তবুও চোখ ভিজে যায় তোমার স্মৃতির ভারসয়ে। আমি হাসি না, তবুও ঠোঁটে ফিকে থাকে এক ফিকে দুঃখের রেখা। আমি জানি না এই বেদনার শেষ কোথায়, তবুও তোমার প্রতিটি স্মৃতি আমার বেঁচে থাকার একমাত্র কারণ। তোমাকে ভুলতে পারছি না, তোমাকে ছাড়া থাকতেও পারছি না। শুধু ধুকে ধুকে মরছি, তবুও আশা করতেছি তুমি একদিন ফিরে আসবে। তুমি যদি জানতে তোমার এক টুকরো হাসি আমার জীবনের সব আধার মুছে দিতে পারে। তুমি যদি বুঝতে তোমার কাছাকাছি থাকলে আমার ভাঙা হৃদয় নতুন করে গড়ে ওঠে। তবুও তুমি দূরে, তোমার ছায়াও যেন আধার। তোমার স্মৃতি আমাকে তাড়া করে, আমাকে একা রেখে চলে যায়। তুমি কি জানো এই নিঃশব্দ কান্নাগুলো শুধু তোমারই নাম ধরে চিৎকার করে ডাকে। তুমি কি জানো এই একাকী রাতগুলো তোমার স্পর্শের অপেক্ষায় কাটে। কিভাবে বাঁচবো, কিভাবে বলবো তোমাকে? তোমার নাম এক শ্বাসের মতো, যা আমাকে বাঁচিয়েও মেরে ফেলে। আচ্ছা, তুমি কি কখনো ফিরে আসবে? আমার এই অপেক্ষার শেষ হবে, নাকি আমি এই বেদনার সাগরে ডুবে ধুকে ধুকে মরে যাব?
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন। আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।